আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সুভা গল্পের সৃজনশীলটি। চলো আমরা উদ্দীপকটি পড়ে আগে শোনাই। দেখো, দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো। নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললেই ফ্যালফ্যাল করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর অবস্থা বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা সুবোধ বাবু বললেন, পলাশবাবু, কল্যাণীর মতো আমার ছেলেও হতে পারত, কাজেই কল্যাণীমাকে ঘরে নিতে আমাদের কোনো আপত্তি নেই। এ হচ্ছে উদ্দীপক। উদ্দীপকটা আমি ভালো করে পড়ে শুন দিলাম। এখন দেখো আমাদের ক নম্বর প্রশ্নে যেটা চেয়েছে, ক নম্বর প্রশ্নটা হচ্ছে সুভার গ্রামের নাম কি? আচ্ছা, আমরা চলো উত্তরটি দেখা যাক। সুভার গ্রামের নাম কি? সুভার গ্রামের নাম চণ্ডীপুর। তাহলে সুভার গ্রামের নাম চণ্ডীপুর। খ নম্বর প্রশ্ন, পিতামাতার নীরব হৃদয়ের ভাব কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? তাহলে খ নম্বর প্রশ্ন, পিতামাতার নীরব হৃদয় ভাব কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? চলেন আমরা উত্তরটি দেখে নিই। খ নম্বর প্রশ্নের উত্তর, পিতামাতার নীরব হৃদয় ভাব কথাটির মধ্যে দিয়ে লেখক বাক প্রতিবন্ধী সুভার বিয়ের বয়স হওয়া সত্ত্বেও বিয়ে দিতে না পারা পিতামাতার হৃদয় নীরব কষ্টেরকে বোঝাতে চেয়েছেন। তাহলে পিতামাতার নীরব হৃদয় ভাব কথাটির মধ্যে দিয়ে লেখক বাক প্রতিবন্ধী সুভার বিয়ের বয়স হওয়ার সত্ত্বেও বিয়ে দিতে না পারায় পিতামাতার হৃদয় নীরব কষ্টকে বোঝাতে চেয়েছেন। সুভার বাণীকণ্ঠের ছোট মেয়ে, সে কথা বলতে পারে না। বাণীকণ্ঠ তার বড় দুই মেয়েকে বিয়ে দিয়েছেন, কিন্তু বাক প্রতিবন্ধী হওয়ার ছোট মেয়ে সুভাকে বিয়ে দিতে পারেনি। তাই সুভার ভবিষ্যতে নিয়ে বীণাকণ্ঠ এবং তার স্ত্রী উভয়ই চিন্তিত। সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে তাদের হৃদয়ে নীরব কষ্ট সৃষ্টি হয়। লেখক সেই কষ্টকেই বলেছেন পিতামাতার হৃদয় রিভাব। সার কথা, সুভাকে নিয়ে বাবা মায়ের যে দুশ্চিন্তা তা বোঝাতে লেখক প্রশ্নোক্ত কথাটি বলেছেন। এই ছিল সুভা গল্পের খ নাম্বার সৃজনশীলের খ নাম্বারটা কীভাবে লিখতে হবে আমি ভালো করে তুলে দিয়েছি, তোমরা সুন্দরভাবে বুঝিয়ে নিও।
গ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্ন বলছে, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য কল্যাণী ও সুভার যে বিষয়ের দিকটি সঙ্গীত দেখানো হচ্ছে তা বিশ্লেষণ বা দেখো তা ব্যাখ্যা করো। তাহলে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য কল্যাণী ও সুভা যে বিশ্লেষণ দিকটি সঙ্গীত দেখানো হয়েছে তা ব্যাখ্যা কর। গ নম্বর প্রশ্নের উত্তর, উদ্দীপকের প্রথম অংশে বক্তব্য কল্যাণী ও সুভার প্রতিবন্ধিতার দিকটি সঙ্গীত দেখানো হয়েছে। প্রতিবন্ধিতার কারণে অনেকেই সমাজে অবহেলিত শিকারিত হয় অবহেলার শিকারিত হয়। সমাজের মানুষ প্রতিবন্ধীদের প্রতি হীন সম্মানিত পরিচয় দেয়, অথচ প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হলে তবে তারা বিকশিত হওয়ার সুযোগ পাবে এবং সমাজে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। সুভা গল্পের সুভা কথা বলতে পারে না। আনন্দে বাচ্চা আনন্দের বাচ্চা নিয়ে পৃথিবীতে এলেও কথা বলতে না পারার কারণে সুভার বাবা মায়ের মনে নীরব হৃদয় ভাবের জন্ম দেয়। উদ্দীপকে কল্যাণীর জন্মেও পরিবারের আনন্দ নিয়েই আসে, কিন্তু তার মানসিক মানসিক প্রতিবন্ধিতার দিকে সবাইকে চিন্তা তো চিন্তিত করে তোলে। তার বয়সের তুলনায় যথাযথ মানুষের বিকাশ ঘটেনি। সুভা গল্পের সুভাও বাক প্রতিবন্ধী হওয়ার তার পরিবারের সবাই দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এভাবে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যটি কল্যাণী ও সুভার প্রতিবন্ধিতার দিক সংগঠিত হয়ে ঘটে উঠেছে। দেখো সার কথা মানে সংক্ষেপে পরের যে অংশটুকু এই কথাটুকু লিখে দেবো, সার কথাটুকু তোমরা লিখবে না, শুধু এখান থেকে লিখে দেবা। উদ্দীপকের কল্যাণী ও সুভা গল্পের সুভার প্রতিবন্ধিতার দিক ও সংহিত উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যের প্রতিফলিত হয়েছে। এই ছিল গ নাম্বার প্রশ্নের উত্তর। চলো আমরা এই সৃজনশীলের ঘ নম্বর প্রশ্নটা কি আছে এবং ঘ নম্বর প্রশ্ন অনুসারে ঘ নম্বর প্রশ্নের উত্তর করার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্নে আছে, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। তাহলে কল্যাণী ও সুভার একই পরিস্থিতির শিকার হলেও উভয় প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। চলো উত্তরটি দেখা যাক। ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখো, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয় প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, মন্তব্যটি যথাযথ।
প্রতিবন্ধীরা আমাদের সমাজের বিভিন্নভাবে অবহেলিত সম্মুখীন হয়, অথচ তারা আমাদের সমাজের অংশ, আমাদের মতোই মানুষ। তাই তাদের কল্যাণের এগিয়ে আসা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের সহানুভূতির পেলে তারা জীবনে পূর্ণতা লাভ করবে। উদ্দীপকে কল্যাণী মানসিক বিকাশ ঠিকমতো ঠিকভাবে ঘটেনি। বিয়ের কথাবার্তা তার বাবার পলাশবাবুর বরপক্ষের কাছে সে সব কথা খুলে বললেন। তারা সব শুনে উদারতার পরিচয় দেন। বরের বাবা সুবোধবাবু মহোদয়ের পরিচয় দিয়ে কল্যাণীকে ঘরে নিয়ে যেতে চান। অন্যদিকে সুভা গল্পে সুভা বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না, তাই তার বাবা মা যথাযথ সময়ে বিয়ের ব্যবস্থা করতে পারেনি। এর জন্য তারা লোকের নিন্দা এবং একঘরে হওয়ার হুমকিও পেয়েছেন। বাধ্য হয়ে বিদেশ যাত্রাও করেন। এদিক থেকে কল্যাণী ও সুভার প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। উদ্দীপকের কল্যাণী ও সুভা গল্পের সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। কল্যাণীর সুবোধবাবু উদারতা পেয়েছে সুন্দর ভবিষ্যতের সন্ধান, অথচ সুভা গল্পের সুভার পরিণতি একটা মানসিকতার সিদ্ধ হয়নি। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথাযথ। উদ্দীপকের কল্যাণী ও সুভার গল্পের সুভা দুজনই প্রতিবন্ধী প্রতিবন্ধিতার শিকার। সুভা ও কল্যাণী একই পরিস্থিতির মাঝে থাকলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতিতে ভিন্নতা পরিলক্ষিত হয়। এই ছিল সুভা গল্পের আজকের সৃজনশীল। সৃজনশীলটা কেমন হলো উত্তরটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর কোন গল্পের সৃজনশীল চাও অবশ্যই কমেন্টে জানাবা। আজ এই পর্যন্ত, পরবর্তী আরও নবম এবং দশম শ্রেণীর বাংলা বইয়ের থেকে সৃজনশীল করার উত্তর করার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।